Welcome viewers, welcome to Job Time. তো এই ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি প্রতিষ্ঠানের টিচিং পোস্ট নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ শ্রী রামকৃষ্ণ শিশু তীর্থ হাই স্কুল, এইখানে নোটিশটা দেওয়া হয়েছে বা অ্যাডভার্টাইজমেন্টটা 28/12/2025 তারিখ। এখানে টিচার চাওয়া হয়েছে one post of assistant teacher on permanent basis. এটা কিন্তু খুব সব জায়গায় লিখে থাকে যে পার্ট টাইম, কিন্তু এটা পার্মানেন্ট। তো এখানে for secondary and higher secondary section, subject হচ্ছে হিস্টোরি, এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমরা দেখো honours, PG with BEd, age limit 14 years এবং ডেটটা ধরে দেওয়া আছে 1/1/2026। তো তোমাদের যে লাস্ট ডেট সেটা হচ্ছে 13ই জানুয়ারি 2026 বেলা 4টে। এবং সমস্ত তোমাদের যে ফটোকপিস আছে, যে তোমাদের ডকুমেন্টসের যেসব ডকুমেন্টস আছে সেই সব ডকুমেন্টসের তোমরা জেরক্স নেবে এবং তোমাদের এজ প্রুফ এবং রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফি নিয়ে তোমরা এই যে অ্যাড্রেসটা দিয়ে আছে তোমাদের একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে, সেটা হচ্ছে apply to the secretary, Shri Ramakrishna Shishu Tirtha high school, Dankuni, Hooghly, pin এত দিয়ে তোমরা একটা অ্যাপ্লিকেশন লিখে সমস্ত ডকুমেন্টস দিয়ে এবং এজ প্রুফ, ফটোগ্রাফ সমস্ত কিছু দিয়ে তোমরা চলে যাবে সরাসরি এই অ্যাড্রেসটাই। এবং আদার কোনো কিছু তোমরা যদি জানতে চাও তাহলে ওয়েবসাইটটা ফলো করবে, দিয়ে আছে www.srshs.com। এবং অ্যাপ্লিকেশান কিন্তু ইমেল দিয়ে হবে না, এখানে বলেই দেওয়া হয়েছে application through email will be rejected, ঠিক আছে। তো তোমরা এই সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে তোমরা চলে যাবে এবং তোমরা অ্যাপ্লাইটা করে দেবে। এরপরে আমরা দেখে নেব কৃষ্ণনগর পাবলিক স্কুল, পালপাড়া মোড়, কৃষ্ণনগর, নদিয়া। এখানে রিকোয়ার্ড টিচার্স হচ্ছে অল সাবজেক্ট দেওয়া আছে, required teachers for all subject for the session 2026 to 2027। এখানে এনটিটি, পিআরটি, টিজিটি এবং পিজিটির যেসব সাবজেক্টগুলো আছে সমস্ত সাবজেক্টেই এখানে টিচার নেওয়া হবে। এবং এটা হচ্ছে Walk-In-Interview। এখানে দেওয়া আছে must carry updated CV and credential. তো তোমাদের অবশ্যই সিভিটা যেন আপডেটেড হয়, মানে যেরকম বর্তমানে যে ধরনের সিভি দেওয়া হয় সেরকম সিভি তোমরা বানাবে এবং সঙ্গে নিয়ে যাবে এবং যত কিছু ডকুমেন্টস আছে সমস্ত কিছু নিয়ে যাবে, অরিজিনাল এবং জেরক্স। এবং তোমাদের 4th জানুয়ারি 2026-এ সানডে, রবিবার তোমাদের ভেন্যু হচ্ছে কৃষ্ণনগর পাবলিক স্কুলে ইন্টারভিউ নেওয়া হবে এবং টাইম হচ্ছে 10টা থেকে বেলা 3টে। এবং আরও কোনো ইনফরমেশান চাইলে তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারো এবং ইমেলও তোমরা করতে পারো এবং ওয়েবসাইটও ফলো করতে পারো, সমস্ত কিছুই দেওয়া আছে। ST Chishtia English medium school, Dariyapur, Kaliachak, Malda. এখানে ইংলিশ, সায়েন্স, এসএসটি, ম্যাথস সাবজেক্টে টিচার নেওয়া হবে এবং কোয়ালিফিকেশান হতে হবে বিএসসি, বিএ, এমএসসি, বিএড। এই পোস্টগুলো হচ্ছে টিজিটি এবং পিজিটি লেভেলের। দার্জিলিং, মিরিক, কার্শিয়াং এই এলাকার শিক্ষকদের অগ্রাধিকার আছে এবং ইংলিশ মিডিয়াম হতে হবে, ইংলিশ ব্যাকগ্রাউন্ড হতে হবে এবং ইংলিশে ফ্লুয়েন্সি হতে হবে। তো যদি কেউ আগ্রহী হয়ে থাকো তাহলে যে নম্বর দেওয়া আছে সেই নম্বরে তোমরা বায়োডাটা পাঠাতে পারো। সরস্বতী বিদ্যা মন্দির মাধ্যমিক লেভেলের স্কুল, তোমাদের লোকেশান হচ্ছে এটা কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। মোবাইল নম্বরও দেওয়া আছে। তো এখানে আচার্য এবং আচার্যা নিয়োগ। পশ্চিমবঙ্গ মাধ্যমিক পর্ষদ কর্তৃক অনুমোদিত বিবেকানন্দ বিদ্যা বিকাশ পরিষদ কর্তৃক পরিচালিত সরস্বতী বিদ্যা মন্দির কেশিয়াড়ি এর জন্য বাংলা বিষয়, তাহলে এখানে বাংলা বিষয়ে আচার্য অথবা আচার্যা নিয়োগ করা হবে। ন্যূনতম যোগ্যতা হচ্ছে স্নাতক এবং বিএড থাকতে হবে।
উচ্চতর শিক্ষাগত যোগ্যতা, শিক্ষকতায় পূর্ব অভিজ্ঞতা, শিক্ষক শিক্ষণপ্রাপ্ত এবং সহ পাঠক্রমিক কার্যাবলীতে ক্রীড়া, নৃত্য, সঙ্গীত, অঙ্কন, ব্রতচারী শংসাপত্রপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার থাকবে। যদি এই ক্রীড়া, নৃত্য, অঙ্কন এইসব যদি কেউ মানে যুক্ত থাকো বা এসব যদি তোমাদের জানা থাকে, তাহলে তাদের অগ্রাধিকার থাকবে। বা সীমা 40 বছর এবং পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারছে। এবং আগামী এখানে দেওয়া আছে 4ই জানুয়ারি 4/1/2026 রবিবার সাক্ষাৎকারের জন্য সকাল 10টার সময় সমস্ত শংসাপত্রের জেরক্স কপি সহ আবেদনপত্র ও অরিজিনাল প্রমাণপত্র নিয়ে সরস্বতী বিদ্যা মন্দির কার্যালয়ে উপস্থিত হতে অনুরোধ করা হচ্ছে। তো তোমরা বুঝতে পেরে গেছো নিশ্চয়ই, 4 তারিখ ডাইরেক্ট ইন্টারভিউ আছে 10টার সময়। তো তোমরা যদি এই বিষয়ে আগ্রহী হয়ে থাকো, তোমাদের যদি বাংলা বিষয় হয়ে থাকে, তাহলে তোমরা ইন্টারভিউয়ে যেতে পারো। সরস্বতী শিশু মন্দির, কংগ্রেস পাড়া, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি আছে, বিজ্ঞপ্তিটা দেখি। সরস্বতী শিশু বিদ্যা মন্দির, বাগবঙ্গি এই আদর্শ ও মনোগ্রাহী শিক্ষাদানের জন্য পদার্থবিজ্ঞান মানে ফিজিক্সে একজন সহানুভূতিশীল আচার্য অথবা আচার্যা প্রয়োজন। তো তোমরা যদি এই ফিজিক্স বিষয় হয়ে থাকো, তাহলে এখানে শিক্ষাগত যোগ্যতা তোমরা দেখছো, স্নাতক অথবা স্নাতকোত্তর হতে হবে এবং বিএড থাকতে হবে। নাচ, গান, আবৃত্তি, তবলা, স্পোকেন ইংলিশ ইত্যাদি বিষয়ে পারদর্শী থাকলে অগ্রাধিকার পাওয়া যাবে। এবং কবে কি অ্যাপ্লিকেশন করতে হবে? ভারতীয় পরম্পরায় বিশ্বাসী ও প্রকৃত শিক্ষাদানে ইচ্ছুক প্রার্থীদের আগামী 31/12/2025 এর মধ্যে জীবনপুঞ্জি ইলা ঘোষ স্মৃতি সরস্বতী শিশু মন্দিরের কার্যালয়ে জমা করতে হবে। তো 31 তারিখের মধ্যে তোমাদের ডকুমেন্টস জমা দিতে হবে এবং এখানে দেয়া আছে জেরক্স কপি দিতে হবে।
নটেন্দ্রপুর নটেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়ের তরফ থেকে বাংলা, ইংরেজি, জীবনবিজ্ঞান বিষয়ে আংশিক সময়ের শিক্ষক প্রয়োজন, মানে পার্ট টাইম একজন টিচার প্রয়োজন এইসব বিষয়ে। তো আগ্রহী ব্যক্তিদের আগামী 6 জানুয়ারি 2026 তারিখ মঙ্গলবার সকাল 11টার সময় একটি আবেদনপত্র, যেটা বায়োডাটা ও সমস্ত একাডেমিক্স কোয়ালিফিকেশানের জেরক্স সহ এক সৌজন্যমূলক সাক্ষাৎকারের জন্য জানানো হচ্ছে। তার মানে এটা হচ্ছে Walk-In-Interview। Natendrapur Natendranath উচ্চ বিদ্যালয়, সেইখানে 6 তারিখ 6/1/2026 মঙ্গলবার 11টার সময় সমস্ত বায়োডাটা এবং একাডেমিক্স নিয়ে কলেজ ওয়াক ইন ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়েছে। যদি কেউ ইন্টারেস্ট হয়ে থাকো তাহলে অবশ্যই ওয়াক ইন ইন্টারভিউয়ে যাবে এবং ইন্টারভিউ দিয়ে আসবে।